রেলওয়ে ট্র্যাকের আধুনিকীকরণের উদ্যোগ মালদহে। টাউন স্টেশন থেকে চামাগ্রাম স্টেশন পর্যন্ত প্রায় 15 কিলোমিটার রেলপথের আধুনিকীকরণ। এর ফলে বাড়বে রেলের গতি, একই সঙ্গে বাড়বে যাত্রী স্বাচ্ছন্দ্য। প্রযুক্তিগত উন্নয়নের এই কাজে বরাদ্দ 5 কোটি টাকা। বৃহস্পতিবার মালদা টাউন স্টেশন সংলগ্ন এলাকায় রেলওয়ে ট্র্যাকের প্রযুক্তিগত বদলের কাজ শুরু হয়। উপস্থিত ছিলেন রেল দপ্তরের ইঞ্জিনিয়াররা অমর সরকার। রেল সূত্রে জানা গিয়েছে, এতদিন যে রেল লাইন ছিল তাতে প্রতি 13 মিটার অন্তর রেলকে ফিসপ্লেট দিয়ে সংযুক্ত করা থাকতো। এবার নতুন লাইনে 260 মিটার ব্যবধানে রেল লাইন যুক্ত হবে। এর ফলে কমবে ঝাঁকুনি, বাড়বে গতি। আগামী 2 মাসের মধ্যে আধুনিকীকরণের কাজ শেষ হবে বলে জানিয়েছেন রেলের ইঞ্জিনিয়ার অমর সরকার। তিনি বলেন,
এটা সুবিধা কি, যত প্যাসেঞ্জার লাইন আছে এখন, প্যাসেঞ্জার লাইন এগুলোকে আমরা আপগ্রেডেশন করছি। আপগ্রেডেশন মানে সেফটি ইমপ্রুভ করছি। এখন প্যাসেঞ্জার লাইনগুলো মূলত 52 কেজি রেল, 52 কেজি স্লিপারের উপরে আছে, ফিসপ্লেটেড ট্র্যাক। এগুলোকে আপগ্রেড করে আমরা অ্যাজ এ মেন লাইন এটাকে ট্রিট করবো। এগুলোকে এখন ডিপ স্ক্রিনিং এর কাজ চলছে এখানে। ডিপ স্ক্রিনিং কাজ করার পরে এগুলো স্লিপার চেঞ্জ হয়ে রেল চেঞ্জ করে এগুলোকে এলডব্লিউআর ট্র্যাক করবো। এলডব্লিউআর ট্র্যাক করে এটা দুপাশে এসিজে বসিয়ে এটাকে অ্যাজ এ মেন লাইন আমরা ট্রেন চালাবো। এতে কি হবে, সেফটি 100% আরও ইমপ্রুভ হবে। এখন তো সেফটি আছে, তো আরও 100% ইমপ্রুভ হবে। এখন আছে 52 কেজি স্লিপার আছে, 52 কেজি রেল আছে, ফিসপ্লেটেড ট্র্যাক আছে। এটা আধুনিকরণ হয়ে 60 KG sleeper, 60 KG rail, LWR track হবে। এতে সুবিধা কি হবে, এখন যেটা ফিসপ্লেটের জয়েন্ট আছে, এতে কিছুটা সেফটি মেনটেন করতে হয়। ফিসপ্লেটের ট্র্যাক আছে, বোল্ট টাইট আছে, নানা কিছু, কিন্তু এলডব্লিউআর ট্র্যাক হলে কি হবে, সব কোনো জায়গায় কোনো জোর থাকবে না। এতে প্যাসেঞ্জার কমফোর্টও বাড়বে, প্লাস সেফটিও। গাড়ির গতি যেটা আছে মালদাতে, এটা প্যাসেঞ্জার ইয়ে আছে, লুপ আছে, প্যাসেঞ্জার লুপ 15 কেএমপিএইচ এর জন্য ফিট আছে। আর এতে মালদাতে বাড়বে না, কিন্তু মালদার বাইরে যে স্টেশনগুলো আছে, ও গৌড় মালদা, খালতিপুর, জামিরঘাটা, চামাগ্রাম, এগুলো ফার্স্ট লুপ। এখন আমরা ওটাকে অলরেডি বাড়িয়ে দিয়েছি 30 কেএমপিএইচ, 30 কেএমপিএইচ। তো বর্তমানে এটা 30 কেএমপিএইচই থাকবে।
মালদা থেকে বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।